হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আমরা সবাই ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
তো এই যে সরিষার শাক বা লাই পাতা এত বড় বড়, তো এরকম শাক অনেকদিন দেখিনি। আর আমরা যখন ছোট ছিলাম তখন আমরা ফুফুর বাড়ি যেতাম, তখন এই শাকটা মানে দেখতাম অনেক বড় বড় ডালা ডালা পাতা, তো সেম এইরকম। তো এটা ফ্রিজে রাখবো না, রান্না করেই ফেলবো। ডাটাগুলো অনেক মোটা মোটা। আর আমি হচ্ছে এখানে এই যে কিছু মরিচ শুকিয়ে নিয়েছি। তো আমি এখন চা করব। আর আমার ছেলে তাতে ফাজিল, আমি ওকে মানা করেছি, এরপরে ও কোথায় চলে গিয়েছে, বাইরে অনেক ঠান্ডা। এই যে চার পানি দিয়ে দিয়েছি। তো কেন জানি চাটা ছাড়তে পারতেছি না, অনেক ট্রাই করার পরেও চাটা খাওয়া ছাড়তে পারতেছি না। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন চা খাওয়াটা ছেড়ে দেই। দুধ চা, রং চা তো মোটেই খেতে পারি না, কি যে একটা বদ অভ্যাস। আর এখানে মাছ ভিজিয়ে নিয়েছি, এখন রান্না করব। এখানে অনেক থালা বাটি, এগুলো পরে ওয়াশ করব। তো প্রথম চাটা রেডি করে নিই।
তো আমার চা খাওয়াটা শেষ, আর এখন আমি শাকগুলা নিয়ে বসে পড়েছি। এই যে হাত দিয়ে একটু এরকম এরকম করে ছিঁড়ে নিচ্ছি, আর ডাঁটাটা আমি ফেলে দিচ্ছি। তো এই শাক দিয়ে আবার ভর্তা খেলে অনেক মজা লাগে। এই যে আপনাদেরকে আমি এভাবে দেখাচ্ছি যে এত বড়, আমার মানে এক পাশ ডেকেই যাচ্ছে এরকম। আর আমার হচ্ছে বাসার আমার পিছনে দিয়ে কিছু জামা কাপড় মানে শুকাতে দিয়েছি, তো আপনারা আবার কেউ কিছু মনে করবে না, কিছু করার নেই, এখানেই দিতে হবে, বাহিরে দেওয়ার মতো কোনো আমার পরিবেশ নেই। তো সবগুলো শাক আমি এরকম এরকম করে হাত দিয়ে একটু কেটে নিয়েছি। আর এই যে মাছটা পরিষ্কার করে নিয়েছি, শাকটা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে রান্না করার পালা। তো মাছের মধ্যে একটু হলুদ মরিচ এগুলা দিয়ে লবণ দিয়ে একটু ফ্রাই করে নেব। আর আজকে যে মাছগুলা নিয়ে এসেছি এগুলো একদম ছোট মাছ, তো বড় মাছগুলা খেতে মানে টেস্টটা ভালো হয়, এগুলা মানে একটু কচি মাছ। তো কিছু করার নেই, যেগুলো পাওয়া গিয়েছে ওগুলো নিয়ে আসা হয়েছে।
তো আপনাদের আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর মানুষ মাত্র অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, আমিও হয়তো অনেক ভুল ত্রুটি করে থাকি, তো আপনারা খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে শাকগুলোকে এখানে আমি কষিয়ে নিচ্ছি। তো শাক যদি কচি হয় ওগুলার অনেক সুন্দর ঘ্রাণ আসে, জানি না শাকটা খেতে কীরকম হবে। আর আমার হাজব্যান্ডের হচ্ছে পছন্দ শাকগুলো মানে কাঁচা কাঁচা থাকবে, গ্রিন থাকবে, এগুলা বেশি একটা কুক হবে না এরকম। তো আজকে আমার বাসায় রান্না ছিল, এরপরে করতে হয়েছে। এটা ছিল পরদিন আমি বাচ্চাদের স্কুলে যাচ্ছি ওদেরকে আনতে, আনার সময় অনেক রাশ হয়ে থাকে। আর এই যে সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড কাজ থেকে আসার সময় আরবি ভাষা থেকে খাবার নিয়ে এসেছে। এখানে হচ্ছে রুটি, কিমা, মটরশুঁটি। আর এই যে একটা জিনিস দেখা যাচ্ছে, প্রথমে দেখে আমি ভেবেছি এটা নুডলস, পরে দেখি এটা মিষ্টি, ওরা নুডলসের মধ্যে মিষ্টি দিয়ে দিয়েছে। তো ওগুলো আর কেউ খায়নি, আর রুটি আর কিমাগুলো একটু খেয়েছে। তো এটা ছিল খুব ভোরবেলা, বাচ্চারা স্কুল যাবে। এখন হচ্ছে আমার ঘড়িতে পাঁচটা চল্লিশ এরকম বাজে। তো আমি এই টাইমে উঠেই নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। আর এই ডোনাটগুলো আমি রাত্রে রেডি করে রেখে দিয়েছিলাম, তো এখন ভেজে নিচ্ছি, রাত্রে আর বাজিনি। আর উপর দিয়ে একটু সুগার পাউডার দিয়ে দিয়েছি, এই যে কয়েকটা রয়ে গিয়েছে।
বিকেলের দিকে আজকে একটু শুয়ে পড়েছিলাম, তো বাচ্চারা সবাই মানে একসাথে চলে আসছে, স্কুল একসাথে ছুটি হয়ে গিয়েছে। আর কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজও খাবো। এখন ভেজে নিচ্ছি কয়েকটা, সবগুলা রেখে দিয়েছি, বাচ্চারা উঠে নাই, উঠলে অবশ্য আমি মানে ভাজবো গরম গরম, তো এগুলা ঠান্ডা হয়ে যাবে এই জন্য করতেছি না।